আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কয়েকদিন আবহাওয়া ভালো যাওয়ার পরে আজকে আবার নিম্নচাপ শুরু হয়েছে। দেখেন গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, মোটামুটি আকাশে গুধূলি গুধূলি বৃষ্টি হইতেছে। মানে আবহাওয়াটা এমন অবস্থা যে নিম্নচাপ শুরু হয়ে গেল। হ্যাঁ, এই বৃষ্টিটা আসলে আমাদের জন্য মানে ভালো না, কারণ এই মাঠে যে ফসল দেখতেছেন, এই ফসলগুলো যেগুলো আলু, সরিষা, বিশেষ করে আলুর হচ্ছে যত শীত হবে তত ভালো। আলুতে যদি বৃষ্টি হয় তাহলে আলুতে পচাখানা রোগ হয়। এই বৃষ্টি হবে, হওয়ার পরে যখন রোদ উঠবে তখনই পচাখানা শুরু হয়ে যাবে। আসলেই বর্তমানে মানে কৃষকের কোনো দিকেই শান্তি নাই। যারা কৃষি কাজকাম করতেছে তাদের কোনো দিকেই শান্তি নাই। তার কারণ ফসল দেখলেন মনে করেন যে এক বস্তা আলু, এক মণ আলু ৬,০০০ টাকা দিয়ে কিনে মনে করেন আলু মানে রোপণ করলো। সেখানে বর্তমান খরচা এক একজনের ৩০ থেকে ৪০ হাজার টাকা এক বিঘা জমিতে আলুর ফসল তোলা। এখন এখানে বর্তমান ১০ টাকা কেজি আলু শোনা যাইতেছে, ৪০০ টাকা মন। ৪০০ টাকা মন যদি আলু হয়, খরচের টাকা উঠবে না, কৃষকের খরচের টাকা উঠবে না। তাহলে সেখানে <clears throat> আবার যদি এরকম আবহাওয়া হয়, আবহাওয়া হওয়াতে আবার এখানে শুধু বিভিন্ন ব্যারাম ব্যাধি ধরে, সেখানে ঔষধের খরচা যাবে এবং ব্যারাম ব্যাধি ধরলে আলুর ফলনও কম হবে। যদি আলু বর্তমান এই আলু লাগানোর পর থেকে ১-১.৫ মাস হচ্ছে, এরপর থেকে যে আবহাওয়াটা ছিল, এই আবহাওয়াটা মোটামুটি ভালো ছিল। এই আবহাওয়া থেকে গেলে, প্রচুর ঠান্ডা থেকে গেলে মানে আলু ভালো হতো। কিন্তু এই ঠান্ডার ভিতরে যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি হওয়ার পরে একটু গরম হয়ে যদি আবার রোদ হয়, তাহলে আলুর কী হবে? পচাখানা রোগ লাগবে। তখন ওটা বাঁচানোর জন্য কী করতে হবে? আলু এখন <clears throat> এই বৃষ্টি হলে, এমনি গুড় গুড়ি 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 বৃষ্টি হইতেছে কুয়াশার মতো, এই বৃষ্টির পরে যদি রোদ হয়, সাথে সাথে আবার কী করবে? পচাখানার ওষুধ মেডিসিন মারতে হবে, ঠিক আছে? পচাখানার ওষুধ মারতে হবে। তো তাহলে খরচা বেশি। এরকম করে যদি ১০০ মণ আলু না হয় তাহলে কৃষকের লস যাবে, ঠিক আছে? বর্তমান বাজার এ হচ্ছে অবস্থা। এখন মানুষ আমরা এমন এমন ধরনের আমরা মানুষ যে কোনো কিছু হলে সব কিছু আমরা সরকারের উপর দায়ভার দিই। দাম, জীবন জিনিসের দাম নিয়ে এলে এই করলো, এই এক সরকার আসলো, আচ্ছা এই সরকার আসে কি করবে? বর্তমান সরকার আসে কি করবে? বর্তমান সরকার তো জনগণের ভালোই করতেছে। এখন আগের যে জের বর্তমান সরকার আসে নিজের গায়ের থেকে কি ওই ই করবে? যদি আপনার ফ্রি ফ্রি মাংনা মাংনা জিনিস খাওয়ায় তাও সমস্যা, মানে কম দামে জিনিস খাওয়ালে সমস্যা, দাম বেশি হলে কবে যে সরকার সমস্যা, দাম কম হলেও সরকার সমস্যা। সরকার কোনটা করবে? সরকার তো এই দামের উপরে না, দাম কম বেশি হলেও এর উপরে সরকার টিকে থাকা ভালো থাকার নির্ভর করে না। সরকার ভালো থাকা নির্ভর করে সরকার তার নিজস্ব একটা আচরণের ভিতরে, ঠিক আছে?
মানে জনগণের সাথে আচরণের উপরেই সরকারের নাম এবং টিকে থাকা। এই সরকারের একটা জিনিসের দাম বেশি হলে টিকে থাকা না, দাম বেশি হলে গরিব মানুষগুলো যারা কিনে খায় তারা বলবে যে সরকারের দোষ, দাম কম হলে যারা আবাদ ফসল করে তারা বলবে সরকারের দোষ, ঠিক আছে? তো সরকার ভালো করবে কোনটা? হ্যাঁ, অনেক জিনিসের দাম, অনেক জিনিসের দাম, এই আলু এত টাকা কেজি, 80 টাকা কেজি আলু। হ্যাঁ, কী হলো? সরকারের দোষ, সরকার এসে এত মঙ্গা। এখন এই সরকার আসছে, আবার দাম কমে গেলে সরকারের দোষ। এই যে বালের একটা সরকার আসছে, 10 টাকা কেজি আলু, আলু ঘাঁটবে, ঠিক আছে? আবার আলু যদি যখন আলু যদি আবার 2000 টাকা মন লাগতো, তাহলে আবার কত জি বালের সরকার আসছে, মানুষ আলু কিনে খাবে, গরিব মানুষ মারতেছে, ঠিক আছে? মানুষের এরকম, মানুষের মন কেউ পাবে না। এর থেকে না, দামের থেকে না, সিন্ডিকেটের থেকে জিনিসের দাম বাড়ে। সিন্ডিকেট সরকার করে না, সিন্ডিকেট করে বড় বড় বিজনেসম্যানেরা, বড় বড় যারা ব্যবসায়ীরা কাঁচামালের ব্যবসা করে তারা, ঠিক আছে? তো সব কিছু, সবই সব ঠিক আছে, সরকার ঠিক আছে, ব্যবসায়িকরা ঠিক আছে, সব ঠিক আছে, সবাই সব বাঁচে, দাম বাড়ুক কমুক সবাই বাঁচে, কিন্তু মরে মাঝখান থেকে কে বাড়ি খায়? মাঝখান থেকে কৃষকেরা, ঠিক আছে? মাঝখান থেকে কৃষকেরা বাড়ি খায়। তো এইরকম ক্ষেত্রে সব জায়গাতেই আমরা এরকম, যেমন যারা কৃষি কাজ করছে বাড়িতে, এরকম টেনশান লাভ লসের, আবার বিদেশে গেলেও টেনশন, বিদেশের পরিস্থিতি নাই, ভালো নাই, ঠিক আছে? যারা সৌদি আরব বা যে কোনো দেশে যাওয়ার চাইতেছেন, আগের মতো পরিস্থিতি নাই। ওই একদিন কাম থাকে তো 3 দিন কাম থাকে না। এখন তারপর আমাদের যেতে হয়, বলবেন যে জায়গা যেতে হয়। এসে দেখেন কৃষকের অবস্থা, আবাদ ফসলের, আবার নিজের কাছে নেই জমি, ঠিক আছে, ঘুরে ঘুরে থাকা যায়। এখন আসলে এখানে নিজের দেশে পরিস্থিতি ভালো না, নিজের দেশেও কাজকাম করে ঠিকমতো ই নাই, মূল্য নাই, কৃষি কাজ করে মূল্য নাই। তো কী করা লাগে? বিদেশ যাইতে হয়। বিদেশ ওই যায় লাইফ, মানে সারা জীবন বিদেশ কাটে, 10 বছর, 15 বছর, 20 বছর বিদেশ কাটার পর একটা বাড়ি করে আসে, দেখবেন যে আসে আবার ওই আপনি কোদাল ঠেলে বা লাঙ্গল ঠেলে খাওয়া লাগতেছে। এই হলো আমাদের গরিব মানুষের বর্তমান দশা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।